Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে খুলতেই দেখি সামনে একটা অতিথি এসে দাঁড়িয়ে আছে। তো অতিথিটা কে দেখো, কিছুক্ষণ বাদেই দেখতে পাবে। তো ও প্রায়শই আমাদের বাড়িতে এসে থাকে। ওর সামান্য চাহিদা থাকে দুটো বিস্কুট। তো আজকে সে আর সে বিস্কুট পেল না, কারণ আমি কপাটটা খুলে বাইরে যেতেই সামনে কেউ একজন ওকে ডাকছিল আর ও চলে গেল। তো তারপর আমি এদিকে বাগান দেখছিলাম, দেখলাম যে টগর গাছগুলোতে অনেক ফুল ফুটেছে। ও টগর ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়। এই ফুল তুলে পুজো করলে ঠাকুরের কাছে রেখে দিলে অনেকক্ষণ সময় পর্যন্ত ফুলগুলো সতেজ থাকে, ফুলগুলো লেতায় না, মানে নেতিয়ে পড়ে না। কিন্তু ছোটো ছোটো পাতলা পাপড়ির যে টগরগুলো হয় সেগুলো সহজেই নেতিয়ে পড়ে, কিন্তু এই ফুলগুলো অনেকক্ষণ পর্যন্ত সতেজ থাকে। আর এই যে দেখো কাঠগোলাপের গাছটা, এই ভিডিওটা এর এই কাঠগোলাপের আগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। গাছগুলো তখন ছোট ছিল আর এখন গাছগুলো বড় হয়ে গেছে। তারপর ওপরে আসতেই এই গাছগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। বালতির মধ্যে এসির যে জলটা জমে সেই জলই এই গাছগুলোতে দিয়ে দিই। আর সেই জলের জন্য নাকি জানি না, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে, একদম তরতাজা সতেজ। এই যে দেখতে পাচ্ছ যে মানি প্ল্যান্টের যে গাছটা আমি একটা জায়গা থেকে ডগ কেটে লাগিয়েছিলাম, আর আজকে এই এরকম গাছ তিন চারটে হয়ে গেছে। আর লাকি বাম্বুর গাছটা দেখো কি সুন্দর ঝাংড়া হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ স্নেক প্ল্যান্টের অনেকগুলো গাছ। আমি কিন্তু নার্সারি থেকে একটাই মাত্র স্নেক প্ল্যান্টের গাছ কিনে এনেছিলাম, আর এই একটা গাছ টবে যত্ন করে লাগিয়েছিলাম। প্রায় এক মাস পর সেই সেই গাছ থেকে অনেকগুলো চারা গাছ বেরিয়েছিল, আর সেই চারা গাছগুলো আলাদা করে তুলে সেপারেট সেপারেট টবেতে লাগিয়ে দিয়েছিলাম। আর প্রতিটা টব টবের গাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে, আর গাছের পাশ দিয়ে আবার ফ্যাঁকড় বেরিয়েছে। সবাই জানি যে স্নেক প্ল্যান্ট আমাদের অনেক অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। তোমরাও যদি পারো বাড়িতে স্নেক প্ল্যান্টের গাছ লাগাতে পারো। ইনডোর প্ল্যান্ট হিসেবে গাছগুলো তো খুবই সুন্দর দেখতে লাগে, আর তার সাথে অক্সিজেনেরও অনেক সরবরাহ করে। তো আমি এখানে সব গাছগুলোতে প্রায় জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এই গাছটা কত সুন্দর ঝাংড়া হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? তো গাছে জল দেওয়ার পর বাকি যে জলটা ছিল এখানটা ঢেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে আমি জলটা বার করে দিচ্ছিলাম। আর এদিকে জল পরিষ্কার করার পর দেখলাম, শুনতে পাচ্ছি ওম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো তাকে তুলে নিয়েছিলাম। আর আমি আজকে সকাল সকাল স্নানও করে নিয়েছিলাম।
এই যে দেখো আমার বুড়োটা উঠে পড়েছে ঘুম থেকে। তো এরপর ওকে নিচে নিয়ে গিয়ে ওকে ব্রেকফাস্ট খাওয়ানোর জন্য আমি এখানে জল গরম করে নিয়েছি। আর এখানে ওটসের সেরেলাক্স খাওয়াবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো খেজুর। খেজুরগুলো গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর এর মধ্যে ওটসের সেরেলাক্স মিশিয়ে দেবো। সেরেলাক আমি এখানে তিন চামচ ইউজ করেছি। দেখো কিছুক্ষণ রাখার পর কত সুন্দর গাঢ় গাঢ় টাইপের হয়ে গেছে। ও এই সেরেলাকটা খেতে খুবই পছন্দ করে। এখানে আমার সেরেলাক বানানো কমপ্লিট। এরপর ওকে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর ভিডিওটা নেওয়া হয়নি। তারপর খাওয়ানোর পর ও খেলতে বসেছিল। এটা ওর খুবই পছন্দের একটা টয়, এটা নিয়ে ও খুব সুন্দর খেলে। তবে এই জিনিসটা মিউজিক্যাল টয়, তো ওর সামনে দিলেই ও তার মাথায় চাপড়াবে, পিছনে চাপড়াবে, চাপড়ে চাপড়ে একদিন হঠাৎ করে দেখি না ঘাড়টা ঘাড়টাতে এমন মেরেছে ঘাড়টা খুলে গেছে। তারপর আবার আটকে দিতে ঠিকঠাক হয়ে গেছে। তো তাও এখনও পর্যন্ত সুইচ টিপলে সঙ্গে সঙ্গে চলে না, আর ওকে নাড়িয়ে ঝাঁকিয়ে ইউজ করতে হয়। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ও ওটাকে নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছে, তাকে নিয়ে শুয়ে পড়ছে, তাকে নিয়ে যে কী করবে ও নিজেই জানে না। অনেকক্ষণ খেলার পর বোর হয়ে গিয়ে বায়না করছিল ঘুরতে যাবে, তো সেই জন্য মা ওকে জামা পাল্টে দিচ্ছিল। আর এখানে ও ওর বাবার সাথে একটু ঘুরতে যাবে। সকালবেলার দিকটা সামনাসামনি একটু রাস্তার মধ্যে ওকে ঘুরিয়ে নিয়ে আসা হয়, ওরও মনটা ভালো থাকে আর হচ্ছে যে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো এখানে ও ওর বাবার সাথে একটু ঘুরতে যাবে, ওর বাবা ওকে কোলে তুলে নিচ্ছিল।
কেউ ঘুরতে নিয়ে গেলে ওমের তো খুবই খুশি, তার পিঠ চাপড়াবে, গায়ে হাত দেবে, দিয়ে বল যেন বলতে চায় যে চলো চলো এবার ঘুরতে চলো, আর ভাল লাগছে না, ঘুরতে চলো। বেরোনোর আগে ওমকে ওর বাবা ওর আয়নায় মুখ দেখাচ্ছিল, আর আয়নায় মুখ দেখতেও খুব ভালোবাসে, আয়নার সামনে নিয়ে গেলে খুবই খুশি হয়ে যায়। এখানে আমি জামা কাপড়গুলো মিলে রেখেছিলাম, তারপর ওরা চলে গেল একটু ঘুরতে। ঘুরতে গেলে ওমের তো খুশির অন্ত নেই। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে আরও একটা নতুন জিনিস শেয়ার করব, আর সেটা হলো যে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কী করে তোমরা বাড়িতে খোঁপার গাজরা বানাবে। তো সেরই তারই ভিডিও আমি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে যে সামনে পুজো আসছে, বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়িতে এগুলো ব্যবহার করলে খুবই সুন্দর লাগবে। এগুলো ব্রাইডালরাও ব্যবহার করতে পারে, যারা পার্টি মেকআপ করবে তারাও ইউজ করতে পারে, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো স্টেপ বাই স্টেপ যেটা কেমন কেমনভাবে আমি বানাই।
তো এরকমভাবে স্টেপ বাই স্টেপ বানালে খুবই সুন্দর তৈরি হয় গাজরাটা। তো তোমরা জন্য বা ব্রাইডদের জন্য এটা হচ্ছে যে ইউজ করতে পারো। বিয়ে বাড়িতে, পুজো পূজা পার্বণে যে কোনো সময়তে খোপাতে লাগালে দেখবে ভালো লাগবে দেখতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।